বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Shopno Noorer Shongsar থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আমি আছি নূর। দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলার অসীম রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে শুরু করছি অনেকগুলো বাজার সদাইপাতি খোলা থেকে। তো ওই যে আমাদের বাঙালির একটা প্রবাদ আছে, ভাই বড় ধন রক্তের বাঁধন, বাবার অভাব করবে পূরণ। তো আসলে ভাই ছাড়া পৃথিবীতে আমি মনে করি একজন মেয়ে একদমই অসহায় থাকে। তো আমি আমার ভাইয়ের কথা বলছিলাম, আমার ভাই আসে মাঝে মধ্যে, প্রায় সময় আসে, এসে হচ্ছে আমাদের জন্য এরকম আসার সময় নাস্তা পানি নিয়ে আসে, এগুলো এসে দিয়ে আবার চলে যায়। তো এখানে আমার ভাই কি কি এনেছে আপনাদের সাথে আমি শেয়ার করছি। ভাই থাকাটা আসলে জীবনে কতটা জরুরি সেটা আসলে একজন যার ভাই নেই সেই বুঝতে পারে ভাই ছাড়া যে দুনিয়াটা কতটা অসহায় অসহায় লাগে। তো আমাদের আসলে তিন বোনের পরে আমাদের দুই ভাই আছে ছোট। তো সবাই আমার ভাইদের জন্য দোয়া রাখবেন। এখানে আমার ভাই কলা, তারপরে হচ্ছে দুধ, এরপরে হচ্ছে মুড়ি এনেছে, পাউরুটি এনেছে, সাথে হচ্ছে কিছু চিকেন পুরি এনেছিল, যেগুলো খেতে অসম্ভব মজার ছিল। তা আমার কিন্তু সবচাইতে কলাগুলো পছন্দ হয়েছে, যার কারণে হচ্ছে আমি একটা কলা আগে ভাগে খেয়ে নিয়েছি, খেয়ে হচ্ছে আমি পুরি খেয়েছি। তো যাই হোক, ভাই তো এসেছে অনেক কিছু নিয়ে, এখন ভাইকেও তো আমি কিছু খাওয়াতে হবে। যদিও এক্সট্রাভাবে আমার কোনো কিছু করা লাগে না, প্রতিবারই আমার ভাই আসার সময় এরকম নাস্তা নিয়ে আসে, যাতে করে আমাকে আর মানে প্যারা নিতে না হয় আর কি। তো আমার হিসেব কিতাবগুলো আমার ভাই বোনে সবচাইতে ভালো বোঝে, যেটা আমি বুঝতে পারি আর কি। তো আসার সময় আমার ভাই এরকম সব কিছু নিয়ে আসে, আর এসে ওর আনা জিনিস খেয়ে ও আবার চলে যায়। তো যাই হোক, আমরা যেহেতু চা খাই সব সময়, তো ওকে বললাম যে একটু চা বানানোর জন্য। ও বলছে আচ্ছা ঠিক আছে, একটু এক কাপ চা বানায় দে। তা আমি হচ্ছে চা বানিয়ে এখন আবারও চলে যাব অন্য কাজে। তো অফ ক্যামেরা কিন্তু আমরা নাস্তা পানি চা সম্পূর্ণ সব শেষ করেছি। এখন রাতের বেলা আমার ভাই তো আসলে হুটহাট করে এসেছে, ও তো খবর দিয়ে আসে না। তো এখানে আমার অল্প স্বল্প কিছু মুরগি ছিল ফ্রিজে, ওগুলো হচ্ছে নামিয়ে নিয়েছি, ওর জন্য রান্না করব। তো এই যে এখন হচ্ছে আমি চাগুলা ঢেলে নিচ্ছি। তো ওই সময় তো আসলে বলেছিলাম যে চা পানি খেয়ে ফেলেছি অফ ক্যামেরায়, তো এখন আপনাদের সাথে শেয়ার করছি। এই যে চা বানিয়ে নিয়েছি, চাগুলা হচ্ছে আমার ভাইয়ের জন্য নিয়ে যাব। আর আমার হচ্ছে এখন চায়ের কোনো আপাতত ট্রে নেই, তবে ইনশাল্লাহ ট্রে এনে আপনাদের সাথে আবারও শেয়ার করব। কারণ হচ্ছে আমার যেহেতু ট্রেটা ভেঙে গেছে, আপনারা আগে দেখেছেন যারা আমার পুরনো ভিউয়ার্স আছেন। তো যাই হোক, রাতের বেলা সম্পূর্ণ নাস্তা পানি খাবার দাবার অনেক গল্প গুজব করেছি। আজকে রাতটা কিন্তু আমার ভাই আমাদের কাছে থাকবে, আর পরের দিন সকালবেলা চলে যাবে আর কি। তো এটা হচ্ছে পরের দিন সকালবেলা।
তো ও যেহেতু আছে এখনও ঘুমাচ্ছে আর কি, তা আমি হচ্ছে এদিক দিয়ে নাস্তার ব্যবস্থা করতেছি। তো আমার সিম্পল নাস্তা যেটা আপনারা অনেকেই মিস করেন, অনেকের কাছে ভালো লাগে, সেটা হচ্ছে পরোটা বানানো। তো এই যে দেখতে পাচ্ছেন আমি বেশ কিছু পরিমাণে আটা নিয়ে নিয়েছি, সেই সাথে হচ্ছে এখানে লবণ আর চিনি অ্যাড করে দিয়েছি পরিমাণ মতো। তো এখন আগে থেকে ফুটন্ত গরম পানি দিয়ে আমি ভালো করে হচ্ছে নেড়ে চেড়ে নেব। তো গরম পানিগুলো আপনারা চাইলে সরাসরি ওই যে সিদ্ধ আটার মতো করতে পারেন, তো আমি আসলে এভাবে করতে আমার ভালো লাগে। সিদ্ধ আটা করতে গেলে সেখানে আমার মনে হয় পাতিল আরেকটা মানে ময়লা হয়, সেক্ষেত্রে আরও কষ্ট হয়, যার কারণে আমি এভাবে করতে বেশি পছন্দ করি। তো আমার আটাগুলো মোথা শেষ হয়ে গেছে, এখন হচ্ছে আমি সম্পূর্ণ পরোটাগুলো বেলে নেব। তো আমার এখানে যেহেতু কিচেন সেলফ নেই, আমি খুব কষ্ট করে হচ্ছে নাস্তা বানাতে হয়। আর হচ্ছে আসলে আমার বয়সটা আজকে আপনাদের কাছে একটু অন্যরকম লাগবে, কারণ হচ্ছে আমি অ্যালার্জির ওষুধ খেয়েছিলাম, যার কারণে আমার চোখে এতটাই ঘুম আর আমার কণ্ঠটাও আমার মনে হচ্ছে একটু চেঞ্জ চেঞ্জ আমার কাছে লাগতেছে। তো যাই হোক, এগুলো যদি আপনাদের কাছে খারাপ লেগে থাকে তাহলে প্লিজ আপনারা ইগনোর করুন। তো এখন আপনাদের কাছে একটা অনুরোধ করব, যারা আমার ভিডিওগুলো দেখে থাকেন কিন্তু লাইক দিতে ভুলে যান, প্লিজ আপুরা দয়া করে একটি লাইক দিয়ে যাবেন। আপনার ছোট্ট একটি লাইকের আশা আরও একটি দিনের ভিডিও মেক করার উৎসাহ পাই। আর আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের বন্ধু হয়ে থেকে যেতে পারেন। অবশ্যই অল অপশনটা অন করে রাখবেন, আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে, আপনি সময় করে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। সেই সাথে যারা প্রতিনিয়ত আমাকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন তাদের প্রতি রইল অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক কৃতজ্ঞ। এদিক দিয়ে হচ্ছে এখন আপনাদের সাথে আরেকটা কথা বলি, যদি আমার ভিডিওর বেশি কোথাও কোনো অংশ একটু হলেও ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার ভিডিও লিঙ্কটা বা চ্যানেলের লিঙ্কটা শেয়ার করতে ভুলবেন না, এটা আপনাদের কাছে আমার আন্তরিকভাবে অনুরোধ রইল। এখন দেখতে পাচ্ছেন আমি হচ্ছে পরোটা বেলে নিচ্ছি। তো পরোটা আসলে আমাদের ঘরে খেতে খেতে একটা অভ্যাসই হয়ে গেছে। এখন মনে হয় যে পরোটা খেলে বা রুটি খেলে আমার সারাটা দিন ভালো যাবে। এই যে আমরা সকালে নাস্তা করি 8টা কিংবা 9টার ভিতরে, 9টা আসলে যায় না, 8টার ভিতরে আমরা নাস্তাটা করি, যেহেতু আপনাদের ভাইয়া 8টার পর পরে বের হয়ে যায়। তো ওই যে এই 8টা বাজে পরোটা খাওয়া, আর হচ্ছে সেই দুপুরবেলা আমরা ভাত খাবো, এছাড়া আমাদের আর কোনো কিছুই খাওয়া হয় না। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু অফ ক্যামেরা আমি চা বানিয়ে নিয়েছি। এখন হচ্ছে ফ্লাক্সে ভরে নেব। আমার যেহেতু আসলে গ্যাস নেই, বারবার আসলে চুলাতে গরম করা এটা আমার কাছে একদম একটা মনে হয় ঝামেলা। তা আমি একদম ফ্লাক্সে ভরে রাখি, ব্যাস একদম 2-4 ঘন্টা যা গরম থাকে, আর 2-4 ঘন্টা তো লাগে না, অল্প করে চা বানায় আমাদের শেষ হয়ে যায়। যাই হোক, এদিক দিয়ে হচ্ছে এখন আমি চা ফ্লাক্সে ভরতে ভরতে ফ্রাই প্যান চুলাতে বসিয়ে দিয়েছি, আর ফ্রাই প্যানটাও অলরেডি গরম হয়ে গেছে। গরম হয়ে যাওয়ার পরে আমি হচ্ছে পরোটা দিয়ে দিয়েছি, আর সুন্দর করে এই যে দেখতে পাচ্ছেন পরোটাও হয়ে গেছে। আমার এই পরোটাগুলো যদি আমি গ্যাসে চুলাতে বানাতাম তাহলে কিন্তু এর থেকেও আমার মনে হয় ভালো একদম ফুলতো বা আরও সুন্দর হতো। আর এভাবেও মাশাআল্লাহ কোনো অংশে কোনো কিছুতেই কম হয় না, এতেও করে অনেকটাই সুন্দর এবং কি অনেকটাই মজার।
মজার হয়, যেটা আসলে অনেকেই করে খেয়েছেন আমার এই পরোটার রেসিপিতে, যদিও আপনাদের সাথে এখন আমি রেসিপি শেয়ার করি না। যাই হোক, ইনশাল্লাহ যেহেতু রোজা রমজান চলে গেছে, নিজের সমস্ত অলসতাও কাটছে, ইনশাল্লাহ আস্তে আস্তে সব কিছু আপনাদের সাথে আবারও আমার রেগুলার কাজের ভিডিওগুলো আমি শেয়ার করব। আপনারা এত এত ভালোবাসেন আমার কাজের ভিডিওগুলো, সত্যি কথা আমি মুগ্ধ হয়ে যাই। আপনারা তো আমাকে এমনিতেও একটু ভালোবাসা দিতে পারেন। আমি আসলে কাজ ছাড়া যে ভিডিওগুলো দেখাই সেখানে কোনো ভিউজ আসে না, যেখানে আমি কাজ দেখাবো সেখানে অনেক অনেক ভিউজ আসে মাশাআল্লাহ। তো যাই হোক, প্রতিদিন তো কাজগুলো করি, সেই সাথে আপনাদের সাথে শেয়ার করাটাও অনেকটাই দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে। সেই সাথে অনেক ভালো লাগা থেকেও আপনাদের সাথে সম্পূর্ণ কাজ বাজ আমি শেয়ার করে থাকি। পরোটা বানানো শেষ, এখন হচ্ছে খাবারের পালা। তো হচ্ছে আমার ভাই এখনও ঘুমে, আর আপনাদের ভাইয়া তো উঠে অলরেডি খেয়ে পরোটা বানানো অবস্থায় সে কিন্তু নিজে নিজে সব কিছু আমি রেডি করে দিয়েছি, সে কিন্তু নিজে নিয়ে টেবিলে খেয়ে তারপর হচ্ছে সে বের হয়ে গেছে। আর আরফান তো অলরেডি স্কুলে চলে গেছে, আর আমার ভাই এখনও ঘুমে, আমি হচ্ছে একা একা বসে বসে হচ্ছে নাস্তাগুলো করে নেবো আর কি। তো যাই হোক, আমাদের হচ্ছে সব সময় প্রতিনিয়ত আপনারা দেখতে পাবেন পরোটার সাথে আমাদের চা থাকে। যদিও আপনাদের ভাই আসলে চা দিয়ে খায় না, সে অন্যান্য তরকারি বা সবজি যাই থাকুক ওগুলা দিয়ে ও খেয়ে নেয়। আমি আসলে ওগুলা দিয়ে খাই না, আমি চা দিয়ে ঝটপট যেভাবে আমার সিম্পলের ভিতর গর্জিয়াস করা যায় ওইভাবে হচ্ছে আমি চেষ্টা করি সব সময়। যাই হোক, এখন হচ্ছে নাস্তা পানি করা শেষ, সারাদিনের কাজকর্ম আর কোনো কিছু আপনাদের সাথে তুলে ধরিনি। এখন আপনাদের সাথে সুন্দর একটা কথা, সুন্দর কিছু কথা শেয়ার করি। এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমাদের অলরেডি একটা ঘরের জিনিস নিয়ে এসেছে, আর যেটা কিনা আপনারা দেখে বুঝতে পারছেন এত তাড়াতাড়ি আমার এই স্বপ্নটা পূরণ হবে যেটা আমি কখনোই কল্পনা করতে পারিনি। আসলে আল্লাহ তাআলা চাইলে মানুষকে সব কিছু করতে পারে, কিন্তু আমাদের ধৈর্যের প্রয়োজন, পরিশ্রমের প্রয়োজন। আমরা ধৈর্যহারা হয়ে যাই, যার কারণে আমরা কোনো কিছুই পাই না। আল্লাহ তাআলার কাছে চাইতে হয়, আর চাইলে আল্লাহ তাআলা সব কিছু একদিন না একদিন আপনার সমস্ত স্বপ্ন পূরণ করবে ইনশাআল্লাহ, যেটা আমি সব সময় একদম প্রমাণ পেয়ে থাকি। তো আল্লাহ চাইলে সব কিছু একদিন ইনশাআল্লাহ এভাবে পূরণ করে দিবেন। আর এই যে এই ফ্যানটা এনেছে দেখতে পাচ্ছেন, সে ফ্যানটা কিন্তু অসম্ভব সুন্দর একটা ফ্যান, যদিও অনেক ওল্ড মডেল, অনেকে হয়তো বলতে পারেন। আসলে ওল্ড মডেল হলেও আমার কাছে এটা অনেকটাই একটা ভালো লাগার মডেল বা অনেক ভালোবাসার মডেল। কারণ হচ্ছে এই ফ্যানগুলো কিন্তু আরও 2-4 বছর আগে আমার বাবারাও লাগিয়েছেন, এই আপনাদের ভাইয়াই কিনে দিয়েছিল। তো যাই হোক, আর ফ্যানগুলোর অনেক বেশি বাতাস, আমার কাছে খুব ভালো লাগে সত্যি কথা। তা আমার যেহেতু এখন দুইটা রুম আছে, ওই টেবিল ফ্যান দিয়ে আসলে বাতাস তো আর উপর থেকে লাগে না, বসা অবস্থা বাতাস খাওয়া যায়। যার কারণে আপনাদের ভাই আজকে দেখলাম যে হঠাৎ করে একটা ফ্যান নিয়ে আসলো কারওয়ান বাজার থেকে। আর আমাদের ইলেকট্রিকের জিনিসপত্রগুলো বেশিরভাগ কারওয়ান বাজার থেকে আনা হয়, তার পরিচিত সম্পূর্ণ সব দোকান আছে। ওই যে কারণ বাজার একটা সুপার মার্কেট আছে মনে হয়, ওখানেই সম্ভবত ওইসব মার্কেট থেকেই আনে আর কি। যাই হোক, আমি ভালোভাবে চিনি না। তো এদিক দিয়ে হচ্ছে এই ফ্যানটা আনার পর সত্যি কথা আমরা মা ছেলে তিনজন এত বেশি এক্সাইটেড, আমাদের কাছে এত ভালো লাগছে, আপনারা নিশ্চয় দেখতে পাচ্ছেন। আর আরাফ কিন্তু এখানে একদম খালি গায়ে আছে, যেহেতু খুব গরম পড়ছিল, তো খালি গায়ে আসলে ওরা থাকে না। ওই দিন মানে একটু বেশি গরম পড়ছিল, যার কারণে খালি গায়ে ও আছে। তো আপনাদের ভাইয়া হচ্ছে এখন ফ্যানটা লাগিয়ে দেবে। আর আমার যেহেতু ঘরে মিস্ত্রি আছে, আমার এক্সট্রা করে আলাদাভাবে মিস্ত্রি ডাকতে হয় না, আর মিস্ত্রিকে আলাদা টাকাও দিতে হয় না। আমার যত কিছু আছে সব কিছু আপনাদের ভাইয়াই হচ্ছে করে দেয়। এদিক দিয়ে হচ্ছে এখন ফ্যানটা লাগাচ্ছে আর আমি হচ্ছে ভিডিও করছি। তা আসলে আমি যদি মনোযোগ দিয়ে দেখতে পারতাম তাহলে ফ্যানটা কিন্তু সেটিং করাটা আমি শিখে যেতাম। তো আপনাদের ভাইয়া বলেছিল যে তুমি মনোযোগ দিয়ে যদি একটু দেখতে তুমি নিজেও পারতে এটা। তো যাই হোক, এত এত প্যারা নেওয়ার দরকার নেই, যেহেতু আমার এগুলা কাজ না, আমার যেই কাজ সেই কাজের প্রতি আমার হচ্ছে অনেক অনেক ভালোবাসা আছে, সেগুলাতেই আমি করতে পারবো ইনশাল্লাহ। আর এগুলো আসলে ওনার কাজ, উনি নিজেই করুক। তো এদিক দিয়ে হচ্ছে দেখতে পাচ্ছেন এই ছেলেরা কিন্তু অনেকটাই হাসি খুশি আছে, কারণ হচ্ছে হঠাৎ করে ফ্যানটা আপনাদের ভাইয়া নিয়ে এসেছিল। তা আমি আসলে আশাবাদী বা বিশ্বাসী আল্লাহ তাআলার উপর, আল্লাহ তাআলা চাইলে এভাবে সমস্ত স্বপ্ন একদিন আল্লাহ সব স্বপ্ন আমার পূরণ করবেন, যদিও একটুখানি সময় লাগবে। তো ধৈর্য ধরছি ইনশাল্লাহ, আল্লাহ তাআলা চাইলে আমার সব কিছু হবে ইনশাল্লাহ, যেটা আমি সবসময় আল্লাহ তাআলার দরবারে আশাবাদী থাকি। তা আমার প্রতিটা জিনিস কিন্তু কিনতে হলে আমার অনেক অনেক ত্যাগ স্বীকার করতে হয়, আর সেই সব ত্যাগ স্বীকার করে তারপর আমার ঘরের জিনিসপত্রগুলো আমি করে থাকি। হয়তোবা অনেকের কাছে বাইরে থেকে দেখতে মনে হবে যে আমার অনেক অনেক জিনিসপত্র, তারপরেও আমার এত অভাব কোথা থেকে আসে। তা আসলে আমার কত কত জিনিসপত্র জানি না, তবে আমি মনে করি চলার মতো আমার সমস্ত জিনিসপত্র আছে। হয়তোবা আমার যারা ভালোবাসার আপুরা আছে তাদের তো অনেক অনেক লাক্সারিয়াস লাইফস্টাইল, তাদের অনেক অনেক, আমার থেকেও সমস্ত সব ফার্নিচার অনেক বেশি হাই কোয়ালিটি, যেটা দেখে বোঝা যায়। আর ফাইনালি হচ্ছে আমার ফ্যানটা অন করে দিয়েছে। এখন দেখেন ফ্যানটা কতটা সুন্দর লাগতেছে, এত বেশি আমার কাছে ভালো লাগছিল মাশাআল্লাহ। আর কালারিং লাইটটা দেওয়ার পরে আরও বেশি সৌন্দর্য বেড়ে গেছে। ইনশাআল্লাহ আল্লাহ আমার সমস্ত সবগুলো পূরণ করে দিবেন, আমিন। সেই সাথে আপনারা সবাই আমার পরিবারের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।